আচ্ছা, সাফল্যের পেছনের বিজ্ঞানটা ঠিক কি? মানে আমাদের মস্তিষ্ক কিভাবে সর্বোচ্চ পারফরম্যান্সের জন্য নিজেকে তৈরি করে? চলুন আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যটাই খুঁজে বের করার চেষ্টা করি। আর এই পুরো আলোচনার মূলে রয়েছে কিন্তু এই একটাই প্রশ্ন। এর উত্তর খুঁজতে গেলেই আমরা মস্তিষ্ককে কাজে লাগানোর এমন সব কৌশল জানব যা সত্যি অবাক করার মতো। তো এই সর্বোচ্চ পারফরম্যান্সের রহস্যটা বুঝতে হলে সবার আগে আমাদের মস্তিষ্কের ভেতরে চলা একটা লড়াইকে বুঝতে হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের সবার ভেতরেই প্রতিনিয়ত দুটো সিস্টেমের মধ্যে একটা যুদ্ধ চলছে। ব্যাপারটা অনেকটা এই রকম, আমাদের মস্তিষ্কের ভেতরে দুটো প্রতিযোগী টিম আছে। একদিকে আছে আদিম মস্তিষ্ক, যেটা ভীষণ আবেগপ্রবণ আর সবসময় প্রতিক্রিয়া দেখাতে ব্যস্ত। আর অন্যদিকে আছে কার্যনির্বাহী মস্তিষ্ক, যেটা কিনা যুক্তিবাদী আর সবকিছু গুছিয়ে করতে যায়। সাফল্যের আসল চাবিকাঠিটা কিন্তু এদের দুজনের মধ্যে ব্যালেন্স করাতেই লুকিয়ে আছে। আর সোর্স থেকে একটা চমকে দেওয়ার মতো তথ্য দিই। আমাদের বেশিরভাগ সময়, মানে প্রায় আশি শতাংশ সময় কিন্তু এই আদিম মস্তিষ্কটাই আমাদের নিয়ন্ত্রণ করে। ফলাফল, আমরা পরিস্থিতি সামলানোর বদলে শুধু ভয় আর পুরনো অভিজ্ঞতা থেকে প্রতিক্রিয়া দেখাতে থাকি। তাহলে প্রশ্ন হল, নিয়ন্ত্রণের চাবিটা কোথায়? উত্তরটা কিন্তু এই চল্লিশ শতাংশের মধ্যেই আছে। মানুষের মস্তিষ্কের প্রায় চল্লিশ শতাংশই হল ফ্রন্টাল কর্টেক্স, মানে সেই অংশটা যা আমাদের নিয়ন্ত্রণ আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেয়। ভাবুন একবার, বিবর্তনের এই অসাধারণ উপহারটাই কিন্তু মানুষ আর অন্য প্রাণীর মধ্যে আসল পার্থক্য গড়ে দিয়েছে। এখন কথা হলো, আমাদের ওই যুক্তিবাদী এক্সিকিউটিভ ব্রেনকে শক্তিশালী করা যায় কিভাবে? এর চাবিকাঠিটা লুকিয়ে আছে একদম ঘুম থেকে ওঠার পরের মুহূর্তগুলোতে। বলা হয়, দিনের প্রথম ঘণ্টাটা যে জিতে নিতে পারে, আসলে পুরো দিনটাই তার নিয়ন্ত্রণে চলে আসে। ব্যাপারটা এমন না যে ঘুম থেকে উঠেই গাড়ির গিয়ার নিউট্রাল থেকে একবারে পাঁচে তুলে দিতে হবে। সোর্স বলছে, আসল বিজ্ঞানসম্মত উপায়টা হলো সকালে আমাদের মস্তিষ্কের সবচেয়ে শক্তিশালী দুটো সময় থিটা আর আলফা অবস্থাকে কাজে লাগানো। এই সময়টাতেই কিন্তু আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি সৃজনশীল থাকে। আর দিনের প্রথম ঘণ্টাটাকে সঠিকভাবে সাজানোর জন্য সোর্স আমাদের একটা দারুণ ফর্মুলা দিচ্ছে, যার নাম মুভার্স। এই ছয়টা ধাপ মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর জন্য একদম বিশেষভাবে ডিজাইন করা। আর এই পুরো রুটিনের একটাই উদ্দেশ্য, তা হল দিনের বাকি সময়ের জন্য মস্তিষ্কের ওই বিশেষ এবং শক্তিশালী অবস্থা দুটোকে কাজে লাগানো। মানে এটা শুধু সকালের রুটিন নয়, এটা আসলে সারা দিনের জন্য একটা প্রস্তুতি। আচ্ছা, ওই মুভার্স রুটিনের একটা অংশ ছিল ভিজুয়ালাইজেশন, মনে আছে? কিন্তু এটা কেন এত জরুরি? কারণ সোর্স বলছে এটা নাকি মস্তিষ্কের একটা আসল সুপার পাওয়ার। চলুন দেখি ব্যাপারটা কি। এই সুপার পাওয়ারের পেছনের মূল নীতিটা খুবই সহজ কিন্তু অবিশ্বাস্য।
আমাদের মস্তিষ্ক কোনটা সত্যি ঘটছে আর কোনটা আমরা গভীরভাবে কল্পনা করছি তার মধ্যে পার্থক্য করতে পারে না। ওটা যা দেখে বা যা অনুভব করে সেটাকেই সত্যি বলে ধরে নেয় আর সেই অনুযায়ী নিজেকে বদলাতে শুরু করে। আর এটা কোনো মন গড়া কথা নয়, এর পেছনে সলিড বৈজ্ঞানিক প্রমাণ আছে। সোর্সে দুটো অসাধারণ গবেষণার কথা বলা হয়েছে। একবার ভাবুন, একদল লোক শুধু মনে মনে পিয়ানো বাজানোর অনুশীলন করেছিল, আর তাদের মস্তিষ্কের বিকাশ হয়েছিল ঠিক তাদের মতোই যারা সত্যি সত্যি পিয়ানো বাজাচ্ছিল। অবিশ্বাস্য, তাই না? তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? বাস্তবতা বদলানোর শুরুটা হয় আসলে মন থেকে। প্রথমে মনের ভেতরে সেই নতুন বাস্তবতার একটা ব্লুপ্রিন্ট বা নিউরাল সার্কিট তৈরি করতে হয়। যা হতে চাই তা আগে মস্তিষ্কের ভেতরে হয়ে দেখাতে হয়। আর এটাই আমাদের আলোচনার চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসে, মানে মস্তিষ্কের দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে মস্তিষ্কের নিয়ন্ত্রক হয়ে ওঠা। হ্যাঁ, আমরা সবাই কিন্তু আমাদের নিজেদের মস্তিষ্কের স্থপতি হতে পারি। আমাদের সোর্স মেটেরিয়াল কিন্তু এর জন্য খুব পরিষ্কার তিন ভাগের একটা কৌশল বাতলে দিয়েছে। আর এটা মোটেও কঠিন কিছু নয়, বরং প্রতিদিনের কিছু সহজ অভ্যাসের ব্যাপার। এই তিনটি অভ্যাস প্রতিদিন করলে আমাদের মানসিক শক্তি আর মনোযোগ দুটোই বাড়ে। যেমন ধরুন, ডানহাতি হলে বাঁ হাত দিয়ে ব্রাশ করা, বা অফিসে যাওয়ার জন্য প্রতিদিন নতুন একটা রাস্তা বেছে নেওয়া। ছোট ছোট পরিবর্তন, কিন্তু এর প্রভাব অনেক বড়। শেষ পর্যন্ত মূল কথাটা হল, আমাদের মস্তিষ্ক কিন্তু পাথরের মতো স্থির কিছু নয়। এটা একটা জীবন্ত স্থাপত্যের মতো, যাকে যে কেউ নিজের ইচ্ছা আর চেষ্টা দিয়ে নতুন করে গড়তে পারে। এখন আসল প্রশ্নটা হল, কে তার নিজের মস্তিষ্কের স্থপতি হতে প্রস্তুত?